আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখানে থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রান্না করব কৈ মাছ। কৈ মাছগুলোকে লবণ এবং লেবুর রস দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। হলুদ এবং লবণ দিয়ে মেখে ম্যারিনেট করে রেখেছিলাম। এখন ভাজছি। কড়া জালে ভাজবো, যেহেতু কৈ মাছগুলো মোটা। লাল করে ভেজে নিব। কৈ মাছের ভুনা কার কার পছন্দ জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন বিনা দ্বিধায়। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। এখন ওই মাছ ভাজা তেলটাতে এক কাপ পেঁয়াজ এবং কিছু কাঁচামরিচ কুচি দিয়ে দিব। পেঁয়াজটাকে লাল করে ভেজে নিব। দিলাম আধা চামচ লবণ, যেহেতু মাছের সাথে লবণ ছিল। এখন পেঁয়াজটাকে লাল করে ভেজে নিব। এখন দিয়ে দিব দুই চামচ আদা রসুন বাটা, সাথে পেঁয়াজ বাটাও ছিল। এখন দিব এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ মরিচের গুঁড়ো এবং এক কাপ টমেটো পিউরি। টমেটোকে টমেটোটাকে সিদ্ধ করে ব্লেন্ড করে নিয়েছি। ভুনাটা টেস্টি হয়। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। দিব এক কাপ গরম পানি। ভালো করে জাল হবে, মশলাটা ঘন হবে। এখন এই মশলার মধ্যে কৈ মাছগুলো দিয়ে দিব। ভাজা মাছগুলো এখন ছড়িয়ে ঢেকে দিব। চুলার ফ্লেমটা একদম কমিয়ে দিব। এটা আস্তে আস্তে জাল হবে। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।